হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটি নতুন ভাষা শেখার ভিডিও নিয়ে চলে এলাম। আজকে থেকে আমরা শিখব ফরাসি ভাষার ভিডিও, যা ফ্রান্সে ব্যবহৃত হয়। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের শেখাবো কিভাবে খুব সুন্দরভাবে, সহজভাবে, স্পষ্টভাবে ফরাসি ভাষা শেখা যায়। তোমরা যদি এরকম ভাষা শেখার ভিডিও পেতে চাও তাহলে আমাদের সাথে যুক্ত থাকতে পারো এবং খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, আশা করছি উপকৃত হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। বাংলা শব্দ ছাত্র, যার ফরাসি অর্থ হল এত্তদিয়া। বাংলা শব্দ ছাত্র, যার ফরাসি অর্থ হল এত্তদিয়া। বাংলা শব্দ ছাত্রী, যার ফরাসি অর্থ হল এত্তদিয়ান্ত। বাংলা শব্দ ছাত্রী, যার ফরাসি অর্থ হল এত্তদিয়ান্ত। বাংলা শব্দ শিক্ষক, যার ফরাসি অর্থ হল প্রফেসর। বাংলা শব্দ শিক্ষক, যার ফরাসি অর্থ হল প্রফেসর। বাংলা শব্দ শিক্ষিকা, যার ফরাসি অর্থ হল প্রফেসর। বাংলা শব্দ শিক্ষিকা, যার ফরাসি অর্থ হল প্রফেসর। বাংলা শব্দ বই, যার ফরাসি অর্থ হল লিভ্র। বাংলা শব্দ বই, যার ফরাসি অর্থ হল লিভ্র। বাংলা শব্দ খাতা, যার ফরাসি অর্থ হল কাইয়ে। বাংলা শব্দ খাতা, যার ফরাসি অর্থ হল কাইয়ে। বাংলা শব্দ কলম, যার ফরাসি অর্থ হল স্তিলো। বাংলা শব্দ কলম, যার ফরাসি অর্থ হল স্তিলো। বাংলা শব্দ পেন্সিল, যার ফরাসি অর্থ হল ক্রেও। বাংলা শব্দ পেন্সিল, যার ফরাসি অর্থ হল ক্রেও। বাংলা শব্দ রাবার, যার ফরাসি অর্থ হল গোম। বাংলা শব্দ রাবার, যার ফরাসি অর্থ হল গোম। বাংলা শব্দ স্কেল, যার ফরাসি অর্থ হল রেগল। বাংলা শব্দ স্কেল, যার ফরাসি অর্থ হল রেগল।
বাংলা শব্দ ব্যাগ, যার ফরাসি অর্থ হল সাক আদো। বাংলা শব্দ ব্যাগ, যার ফরাসি অর্থ হল সাক আদো। বাংলা শব্দ শ্রেণীকক্ষ, যার ফরাসি অর্থ হল সাল দে ক্লাস। বাংলা শব্দ শ্রেণীকক্ষ, যার ফরাসি অর্থ হল সাল দে ক্লাস। বাংলা শব্দ স্কুল, যার ফরাসি অর্থ হল একোল। বাংলা শব্দ স্কুল, যার ফরাসি অর্থ হল একোল। বাংলা শব্দ অধ্যক্ষ, যার ফরাসি অর্থ হল ডিরেক্টর। বাংলা শব্দ অধ্যক্ষ, যার ফরাসি অর্থ হল ডিরেক্টর। বাংলা শব্দ পরীক্ষা, যার ফরাসি অর্থ হল এক্সামে। বাংলা শব্দ পরীক্ষা, যার ফরাসি অর্থ হল এক্সামে। বাংলা শব্দ প্রশ্ন, যার ফরাসি অর্থ হল কেস্তিও। বাংলা শব্দ প্রশ্ন, যার ফরাসি অর্থ হল কেস্তিও। বাংলা শব্দ উত্তর, যার ফরাসি অর্থ হল রেপোস। বাংলা শব্দ উত্তর, যার ফরাসি অর্থ হল রেপোস। বাংলা শব্দ বাড়ির কাজ, যার ফরাসি অর্থ হল দেভুয়ার। বাংলা শব্দ বাড়ির কাজ, যার ফরাসি অর্থ হল দেভুয়ার। বাংলা শব্দ গণিত, যার ফরাসি অর্থ হল মাতমাতিক। বাংলা শব্দ গণিত, যার ফরাসি অর্থ হল মাতমাতিক। বাংলা শব্দ বিজ্ঞান, যার ফরাসি অর্থ হল সিওস। বাংলা শব্দ বিজ্ঞান, যার ফরাসি অর্থ হল সিওস। বাংলা শব্দ ইতিহাস, যার ফরাসি অর্থ হল ইস্তোয়ার। বাংলা শব্দ ইতিহাস, যার ফরাসি অর্থ হল ইস্তোয়ার। বাংলা শব্দ বাংলা, যার ফরাসি অর্থ হল বেঙ্গালি। বাংলা শব্দ বাংলা, যার ফরাসি অর্থ হল বেঙ্গালি। বাংলা শব্দ ইংরেজি, যার ফরাসি অর্থ হল অংলে। বাংলা শব্দ ইংরেজি, যার ফরাসি অর্থ হল অংলে।
বাংলা শব্দ ছবি আঁকা, যার ফরাসি অর্থ হল দেশ। বাংলা শব্দ ছবি আঁকা, যার ফরাসি অর্থ হল দেশ। বাংলা শব্দ খেলা, যার ফরাসি অর্থ হল ঝ। বাংলা শব্দ খেলা, যার ফরাসি অর্থ হল ঝ। বাংলা শব্দ বন্ধু, যদি এটি ছেলে হিসেবে ব্যবহৃত হয় তাহলে এর ফরাসি অর্থ হল আমি। বাংলা শব্দ বন্ধু, যদি এটি ছেলে হিসেবে ব্যবহৃত হয় তাহলে এর ফরাসি অর্থ হল আমি। বাংলা শব্দ বন্ধু, যদি এটি মেয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয় তাহলে এর ফরাসি অর্থ হল আমি। বাংলা শব্দ বন্ধু, যদি এটি মেয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয় তাহলে এর ফরাসি অর্থ হল আমি। বাংলা শব্দ ছুটি, যার ফরাসি অর্থ হল ভাক্স। বাংলা শব্দ ছুটি, যার ফরাসি অর্থ হল ভাক্স। বাংলা শব্দ পড়া, যার ফরাসি অর্থ হল লির। বাংলা শব্দ পড়া, যার ফরাসি অর্থ হল লির। বাংলা শব্দ লেখা, যার ফরাসি অর্থ হল এক্রির। বাংলা শব্দ লেখা, যার ফরাসি অর্থ হল এক্রির। বাংলা শব্দ শেখা, যার ফরাসি অর্থ হল আপ্রন্দ। বাংলা শব্দ শেখা, যার ফরাসি অর্থ হল আপ্রন্দ। তো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।